সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। জামাত হলো পাকিস্তানের দালাল, এ কারণে আমরা জামাতকে চাই না, বাংলাদেশের খেটে খাওয়া দিনমজুর শেখ হাসিনাকেই চাই। বাংলাদেশের আগামী নির্বাচনে আওয়ামী লীগ শেষ পর্যন্ত অংশ নিতে পারবে কি পারবে না, জানিয়ে দেব বিস্তারিত প্রতিবেদনে। এদিকে তৃণমূল বিএনপি জামাত টক্কর, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে, বিএনপি নাকি জামাত, কে পাবে আওয়ামী লীগের ভোট, থাকছে বিস্তারিত। এদিকে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড় দখল করল শিক্ষকরা, বন্ধ রাজধানী প্রধান সড়ক। এদিকে অন্য কারোর সঙ্গে সম্পর্কে সন্দেহে স্ত্রীকে হত্যার পর ডিপ ফ্রিজে লাশ রাখে স্বামী নজরুল ইসলাম, বললেন পুলিশ। সবশেষ জানিয়ে দেব, মিরপুরে আগুন নেভাতে কত সময় লাগবে জানে না ফায়ার সার্ভিস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে জামাত ইসলামী হলো পাকিস্তানের দালাল, এ কারণেই আমরা জামাতকে চাই না। ৭১-এর ৩০ লক্ষ বাঙালি গণহত্যার ঘাতক পাকিস্তানি হানাদারদের অন্যতম সহযোগী ছিল মুনাফেক জামাত। তারা যেমন বাংলাদেশের নামক একটি স্বাধীন সার্বভৌমত্ব ভূখণ্ড চায়নি, ঠিক তেমনি বাংলাদেশের উন্নতি বিশ্বের সাথে তাল মিলিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে যেন দাঁড়াতে না পারে, এটাও এই জামাতের মিশন। বাংলাদেশটাকে জননেত্রী শেখ হাসিনা যখন একটি অসাধারণ সম্ভাবনাময় রাষ্ট্রে পরিণত করেছিলেন, এদেশের মানুষের মাথা পিছু আয় যখন ভারতকে ছাড়িয়ে গিয়েছিল, তখন জামাত তাদের সহযোগী বিএনপিকে নিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র বাস্তবায়নে তৎপর হয়। আপনাদের মনে আছে, পদ্মা সেতু বাস্তবায়নের বাধা প্রদানের জন্য খালেদা জিয়া বিভিন্ন অপব্যাখ্যা, পদ্মা সেতুর তৈরি যেন বিদেশিরা বিনিয়োগ না করে, এর পেছনে বিদেশি বসে ফ্যাসিস্ট ইউনূস বিভিন্ন লবিং চালায় এবং এক জননেত্রী শেখ হাসিনা এদেশের টাকায় সেতুর কাজটি ধরেন এবং তা সফলভাবে বাস্তবায়ন করেন। অবশেষে তৈরি হয় আমাদের স্বপ্নের সেতু। করোনায় সারা বিশ্বের মহামারীতে যখন মারা যাচ্ছে, তখনই বিএনপি বিভিন্ন গণসমাবেশে ডাক দিয়ে দেশের মানুষ হত্যার ষড়যন্ত্র রটেছিল। কিন্তু জননেত্রী চৌকস নেতৃত্ব শুধু ষড়যন্ত্রগুলোকে দমন করেনি, বরং ভ্যাকসিনের মাধ্যমে জনগণের জীবনের সুরক্ষার ব্যবস্থা করেছেন। এদেশের রাজনীতিতে জামাত বরাবরই একটি অভিশপ্ত ও নিষিদ্ধ দল। এই দলটি দেশের স্বাধীনতা বিরোধী ছিল। সে দলের মাধ্যমে জনহিতকর কিছু আশা করে না মানুষ। যেমনটি দেখা গিয়েছে মৃত নুরাল পাগলা লাশ কবর থেকে উঠিয়ে লাশ জ্বালিয়ে দেবার ঘটনা। একজন মুসলমানের লাশ পোড়ানোর ফলে জামাতের মুনাফিকি চরিত্র সবার কাছে আরো স্পষ্ট হয়েছে। যে দলটি ৭১-এ লক্ষ লক্ষ শহীদের গণহত্যা অংশগ্রহণকারী, তারা এখনো ধর্মকে পুঁজি করে উগ্রবাদী জঙ্গি তৎপরতা চালাতে চায় দেশে। কিন্তু বাংলাদেশের মানুষ তো চিরচরিতভাবেই শান্তিপ্রিয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শত শত বছর ধরে এই অঞ্চলে মানুষের বসবাস। জামাতের এসব উগ্রপন্থী আচরণ মানুষ ভালোভাবে নেয়নি, তাই পাকিস্তানি পন্থী জামাতকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
এদিকে আওয়ামী লীগের ভোটাররা নির্বাচনে যেভাবে থাকবে এই প্রশ্ন উঠছে। বাংলাদেশের আওয়ামী লীগের শেষ পর্যন্ত অংশ নিতে না পারলেও দলটির সমর্থক গোষ্ঠী বা ভোটাররা নির্বাচনের প্রক্রিয়া অংশ নেওয়ার সুযোগ থাকবে কিনা কিংবা পেলে কিভাবে পাবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহল বাড়ছে। বিশ্লেষকরা অবশ্য বলেছেন, কোনো একটি মতাদর্শের সবাইকে নির্বাচনের প্রক্রিয়া বাইরে রাখলে সেই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না, বরং এ ধরনের নির্বাচন ভবিষ্যতের জন্য দেশের নতুন সমস্যার সূচনা করবে। আন্দোলনের মুখে গত বছর আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে রেখেছে। পাশাপাশি দলটি নিবন্ধন ও দলীয় প্রতীক নৌকা স্থগিত করেছে নির্বাচন কমিশন। একই সাথে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Tajul Islam. তিনি জানিয়েছেন, তদন্ত প্রতিবেদন পাওয়ার পর দল হিসেবে আওয়ামী লীগের ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকার ও নির্বাচন কমিশনের দিক থেকে এ ধরনের উদ্বেগ ধারাবাহিকতার আওয়ামী লীগ শেষ পর্যন্ত দল হিসেবে নির্বাচনের থেকে গেলেও দলটির সমর্থক বা ভোটাররা কিভাবে নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগ পাবে সেই প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশন এক মত বিনিময় সভাতেও। ওই সভাতে কমিশন এ বিষয়ে স্পষ্ট কিছু না বললেও গত জুলাইয়ে বিবিসি বাংলা এক সাক্ষাৎকারে সিইসি এবং এএম নাসিরউদ্দিন অবশ্য এই সংক্রান্ত প্রশ্নের জবাবে বলেছিলেন যে তিনি আশা করছেন দলটি সমর্থক গোষ্ঠী ভোটে অংশ নেবে। দিকে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগের বিষয়ে এক প্রশ্নের জবাবে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দল হিসেবে তারা অন্যায় করলেও তার বিচার হবে এবং অন্যদিকে বিএনপি নেতারা এই বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে এমন মন্তব্য করে এসেছেন বিভিন্ন সময়ে। এদিকে তৃণমূলে বিএনপি জামায়াতের টক্কর, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটের দিকে। বাংলাদেশ গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধের মধ্যেই সারা দেশে নির্বাচনী প্রস্তুতি শুরু হয়েছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক সাক্ষাৎকারে দেওয়া তিনি জানিয়েছেন, নির্বাচনের আগেই তিনি দেশে ফিরছেন এবং নির্বাচনে অংশ নেবেন। বিএনপি দেশের বিভিন্ন সংসদীয় আসনে দলীয় প্রার্থী বাছাই, তৃণমূলের সভা সমাবেশ এবং ধানের শীষের পক্ষে জনসংযোগ শুরু হয়েছে মাসখানেক আগেই। তবে এবার বিএনপি এমন এক সময় নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে যখন মাঠে প্রকাশ্যে আওয়ামী লীগ নেই। দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় নির্বাচন অংশ নিয়েও অনিশ্চিত। এমন অবস্থায় বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে সামনে চলে এসেছে বিএনপির এক সময়ের মিত্র জামাতে ইসলাম। দলটি নির্বাচনী প্রার্থী নির্দিষ্ট করে প্রস্তুতি শুরু করেছে আরও প্রায় বছর খানেক আগে। যদিও অতীতে বর্তমান দলটির যে ভোট, তাতে করে বিএনপি জামাতকে আদৌ কোনো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে কিনা সে প্রশ্ন তুলেছে অনেকেই। তবে মাঠ পর্যায়ে জামাতকে বেশ আত্মবিশ্বাসী মনে হচ্ছে। সম্প্রতি বিভিন্ন জরিপের ফলে জামাতের সমর্থন বিএনপির কাছাকাছি উঠে আসায় জামাতের নেতারাও বিভিন্ন সময় আওয়ামী লীগের নির্বাচনে জয়ের আশাবাদ প্রকাশ করেছেন। তবে এর বাইরেও নির্বাচন আওয়ামী লীগের সাধারণ সমর্থকরা ভোট দিতে যাবেন কিনা কিংবা গেলে কোন দলকে ভোট করবেন সেটিও নির্বাচনের বড় প্রভাব ফেলবে বলে অনেকেই মনে করছেন। এদিকে জামাতের নৌকা বাইচ বিএনপির উঠান বৈঠক সরজমিনে সিরাজগঞ্জ।
এদিকে ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড় দখলে শিক্ষকদের, বন্ধ রাজধানীর প্রধান সড়ক। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শিক্ষা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষকরা পুলিশি ব্যারিকেড ভেঙে আজ শাহবাগ মোড় দখল করেছে। কয়েকদিন ধরে চলা সরকারি নিপীড়ন ও দমন পীড়নের পর ক্ষুব্ধ শিক্ষকরা ঘোষণা দিয়েছেন, এখান থেকে এক দফা শিক্ষা জাতীয়করণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এদিকে আজ দুপুর থেকে শহীদ মিনার থেকে মিছিল করে শিক্ষকরা শাহবাগমুখী হন। পরে জাতীয় গ্রন্থাগার সামনে পুলিশ ব্যারিকেড বসিয়ে তাদের অগ্রযাত্রা বাধা দিতে চায়। তবে শিক্ষকরা স্লোগান দিতে দিতে ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে পৌঁছে যান। স্লোগান ছিল 20% চাই, 1% কম নয়, জাতীয়করণ ছাড়া ঘরে ফিরব না, শিক্ষক পেটানো বন্ধ করো। ফলে মোড়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। আশেপাশ এলাকায় বাংলা মোটর, টিএসসি, কাটাবন দুর্যোগজনক যানজটে ভরে ওঠে। এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার আমাদের পেটিয়ে দাড়ি টেনে রক্তাক্ত করে ভেবেছে আমরা ভয় পাবো, ভুল করেছে। এখন আমাদের আন্দোলন এক দফা জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ব না। বাড়ি ভাড়া 20%-এর 1% কম হবে না, চিকিৎসা ভাতা 1500 টাকার নিচে মেনে নেওয়া হবে না। আমাদের প্রতি লাঠিচার্জ, থাপ্পড়, গালাগাল সবের জবাব রাজপথেই দেওয়া হবে। এদিকে অন্য কারোর সঙ্গে সম্পর্ক সন্দেহে স্ত্রীকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখেন লাশ, বললেন পুলিশ। স্ত্রী তসলিমা আক্তারের সঙ্গে নজরুল ইসলামের দীর্ঘদিন ধরে কলহ চলছিল। অন্য কোনো পুরুষের সঙ্গে তসলিমার সম্পর্ক আছে বলে সন্দেহ করতেন নজরুল। তিনি আরও সন্দেহ করেছিলেন তার সম্পত্তি হাতিয়ে নিতে পারেন তসলিমা। এই দুই সন্দেহ থেকে নজরুল তার স্ত্রী তসলিমাকে হত্যার পর লাশ ডিপ ফ্রিজে রাখেন। রাজধানী কলাবাগান তসলিমা হত্যা মামলায় তার স্বামী নজরুলকে গ্রেপ্তারের পর আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে তথ্যগুলো জানায় পুলিশ। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মিডিয়া সেন্টার এই সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে ডিএমপি রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, গতকাল মঙ্গলবার রাতে রাজধানী বংশালে নবাবপুর রোড এলাকায় অভিযান চালিয়ে নজরুলকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর নজরুলকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি উল্লেখিত তথ্য দিয়েছেন। এদিকে অভিযোগের পরিপ্রেক্ষিতে কলাবাগান থানা পুলিশের একটি দল ফ্ল্যাটটিতে যায় বলে জানান ডিসি মাসুদ আলম। তিনি বলেন, পুলিশ দরজা ভেঙে তালা ফ্ল্যাটে প্রবেশ করে। এক পর্যায়ে ডিপ ফ্রিজ খোলে তারা। ফ্রিজের ওপর দিক থেকে মাছ মাংস সললে চাদর দিয়ে পেঁচানো অবস্থায় তসলিমার লাশ পাওয়া যায়। এ ঘটনায় গত রাতে তসলিমার ছোট ভাই নাইম বাদী হয়ে কলাবাগান থানায় একটি হত্যা মামলা করেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, মামলার পর পুলিশ সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে গোয়েন্দা তথ্য সহ প্রযুক্তি সহায়তা কলাবাগান থানা পুলিশ নজরুলের অবস্থান শনাক্ত করে তাকে গ্রেপ্তার করে। এদিকে মিরপুরে আগুন নেভাতে কত সময় লাগবে জানে না ফায়ার সার্ভিস। মিরপুর রূপনগরে শিয়ালবাড়িতে রাসায়নিক গুদামে আগুন নেভাতে কত সময় লাগবে তা জানা নেই বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান। এদিকে আজ মিরপুর রূপনগর দুর্ঘটনাবলিত গুদামের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। কাজী নজরুজ্জামান বলেন, আমাদের অগ্নি নির্বাপন কার্যক্রম চলমান রয়েছে, তবে কেমিক্যাল অপসারণ এবং সম্পূর্ণভাবে তা নির্বাপন করতে দীর্ঘ সময় লাগবে। ঠিক কী পরিমাণ সময় লাগবে তা এখনই বলা যাচ্ছে না। তিনি আরও বলেন, গার্মেন্টসের আগুন সম্পূর্ণভাবে নির্বাপন করা হয়েছে, কিন্তু বিভিন্ন প্রকার মাল্টিপারপাস কেমিক্যালের আগুন নির্বাপনে সময় লাগবে। এসব কেমিক্যালের কারণে বিষাক্ত ক্লোরিন গ্যাস তৈরি হচ্ছে, যা মানুষের শ্বাস প্রশ্বাসের সমস্যা করছে। কোনো বসতির কারণে আমাদের কার্যক্রমে সমস্যা হচ্ছে, ফলে আমরা মাইকিং করে সবাইকে দূরে থাকতে বলছি। এদিকে রাসায়নিক গুদাম নিহত হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, গুদামের মূল গেট খোলা হয়েছে, ভেতরে প্রচুর ধোঁয়া রয়েছে এখনো। পুরোপুরি অগ্নি নির্বাপন প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর বলতে পারবো আর কোনো মৃতদেহ রয়েছে কিনা। তবে এ পর্যন্ত আমরা নিশ্চিত করতে পেরেছি ভেতরে আর কোনো মৃতদেহ নেই। অবৈধ রাসায়নিক গুদাম উচ্ছেদের ফায়ার সার্ভিসের কাজ করছে বলে জানান ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।